নমস্কার, আমি ডক্টর অশোক দাস। আজকে আবার একটা নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। আজকেকার টিপস হচ্ছে আমাশা বা ডিসেন্ট্রি। যে সকল ব্যক্তিদের ডিসেন্ট্রি কোনো সমস্যা আছে বা আমাশয়ের সমস্যা আছে, দীর্ঘদিন পুরাতন আমাশা, সেই আমাশা কোনোভাবে রিকভার করতে পারছেন না, আপনারা অনেক ঔষধ ব্যবহার করেছেন, ব্যবহার করার পরে বিশেষ রেজাল্ট পাননি, তো সেক্ষেত্রে আমি আমাশার জন্য দুটো স্পেসিফিক ভালো মেডিসিনের নাম বলছি, যে ঔষধটা আমাশার জন্য খুব ভালো কাজ করে। এই ঔষধটার নাম হচ্ছে, প্রথম ওষুধ হচ্ছে মাক্সাল 30। এই মাক্সাল 30-র আমাশাটা কেমন হয়, যখনই আপনি কোনো কিছু খাওয়া শুরু করেছেন বা খাওয়া শেষ করতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনার বাহ্যের বেগ আসে বা পায়খানার বেগ আসে, তখন আপনার অনেক সময় খাওয়া ছেড়েই কিন্তু আপনার পায়খানা যেতে হয়। এই সিমটমটা যদি দেখতে পান এবং পেশেন্ট যদি প্রচুর পরিমাণে জল পিপাসা পায় বা পেশেন্টের প্রচুর পরিমাণে যদি ঘাম হয়, এই দুটো থেকে তিনটে সিমটম যদি আপনারা দেখেন তাহলে কিন্তু মাক্সাল ওষুধটি ব্যবহার করে দেখবেন, দেখবেন অব্যর্থ রেজাল্ট পাবেন। এছাড়াও হোমিওপ্যাথিতে আরও একটা ভালো ওষুধ, সেটা হচ্ছে মারকর 30। যে সমস্ত পেশেন্টের ডিসেন্ট্রির সমস্যা আছে এবং সেই ডিসেন্ট্রির সমস্যা যদি রক্তযুক্ত আমাশা দেখা যায়, অর্থাৎ আমাশার সাথে রক্ত যদি পড়ে বা বিশেষ করে যেটাকে রক্ত আমাশা বলে, এই রক্ত আমাশা যদি পড়ে তাহলে এই মার্কর 30 এই ওষুধটি 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বা 2-3 দিনের জন্য নেবেন, দেখবেন যে আপনার এই সমস্যা খুব দ্রুত মুক্তি হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করুন। এর সাথে সাথে আমি যে সিমটমগুলো বলছি সেটা আপনারা সিমটম সাপেক্ষে অ্যাপ্লাই করে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন।